Hello H S C শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সকল বোর্ডের ইতিহাস প্রথম সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা আজকে যারা ইতিহাস প্রথম পত্র পরীক্ষা দিয়ে আসছো, সারা বাংলাদেশে একটি মাত্র প্রশ্নের মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়েছে। তো এখানে সকল বোর্ডের প্রশ্ন সেম, আমার হাতে গ সেট রয়েছে। তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দাও না কোনো প্রশ্ন কিন্তু একই, তোমরা জাস্ট সেটটা মিলিয়ে নাও। তো চলো আমি এখন সমাধান করব ইতিহাস প্রথম পত্র সকল বোর্ড এমসিকিউর একশো পার্সেন্ট সঠিক। এক নাম্বার, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খ নাম্বার অক্টাভিয়ান হিউম। দুইয়ের একটা উদ্দীপক ছিল প্রশাসনিক সুবিধার্থে এক্স, তো এটার অ্যান্সার হবে ক নাম্বার বঙ্গভঙ্গ। তিন দেখো, উক্ত পরিকল্পনাটি রদ হওয়ার মূল কারণ, অ্যান্সার খ নাম্বার এক ও তিন। চার দেখো, মুসলিম লীগ গঠনের উদ্দেশ্য কি ছিল? ঘ নাম্বার মুসলিম স্বার্থ সংরক্ষণ ও ব্রিটিশদের সাথে সম্পর্ক উন্নয়ন করা। পাঁচ দেখো, লৌখিক চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? গ নাম্বার উনিশশো ষোলো সালে। ছয়, সাইমন কমিশনে ভারত কি ধরনের রাষ্ট্র গঠনের সুপারিশ করা হয়? গ নাম্বার যুক্তরাষ্ট্র। তারপরে এখানে দেখো সাত নাম্বার, উনিশশো ছেচল্লিশ সালে গঠিত মিস্ত্রি মিশনের সদস্য কতজন ছিল? খ নাম্বার তিনজন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা আইন অনুসারে কি এটা অ্যান্সার হবে গ নাম্বার এক দুই তিন, তিনটাই কিন্তু হবে। নয় নাম্বার, আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির রচয়িতাকে? ঘ নাম্বার আব্দুল গাফফার চৌধুরী। দশ নাম্বার দেখো, ছয় দফা কর্মসূচির মাধ্যমে যা বেগবান হয়? ক নাম্বার শিকার আন্দোলন, স্বাধিকার আন্দোলন কিন্তু ব্যাহত হয়। এগারো একটা উদ্দীপক ছিল কদেশের শাসক জনগণের, তো এগারো উদ্দীপকের ঘটনাটি তোমার পাঠ্য বইয়ের কোন আন্দোলনের সাথে সাদৃশ্যপূর্ণ? গহ নাম্বার উনসত্তরের গণ অভ্যুত্থান। বারো দেখো, উদ্দীপকটিতে প্রতিফলিত হয়েছে বাঙালির কি? গহ নাম্বার এক দুই ও তিন, তিনটাই হবে। ইতিহাস প্রথম পত্র তেরো নম্বর দেখো, উনিশশো সত্তর সালের নির্বাচনে জাতীয় পরিষদের মোট কতটি আসন সংখ্যা ছিল? গ নাম্বার তিনশো তেরোটি। চোদ্দ, অপারেশন সার্চলাইট বলতে কি বোঝায়? ঘ নাম্বার মুক্তিযুদ্ধের শুরুতে পাকিস্তানি বাহিনীর হত্যাকাণ্ড। পনেরোতে একটা উদ্দীপক ছিল প্রখ্যাত শিল্পী শরীফা, এটা অ্যান্সার হবে খ নাম্বার জর্জ হ্যারিসন। ষোলো, উল্লিখিত শিল্পীর বিষয়টি কি? অ্যান্সার গ নাম্বার দুই ও তিন। সতেরো, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল কে? মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন। সতেরোর ক নাম্বার। আঠারো দেখো, বেটু দেওয়া বলতে কি বোঝায়? বিরোধিতা করা, অ্যান্সার হবে ক নাম্বার। উনিশ দেখো, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি কে ছিল? রিচার্ড নিক্সন, অ্যান্সার হবে গ নাম্বার। এবং বিশ দেখো, ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করেন কে? গহ নাম্বার ভাস্কো দা গামা। একুশ দেখো, ফোর্ট উইলিয়াম দুর্গ কোথায় অবস্থিত? খ নাম্বার কলকাতায় অবস্থিত। ইতিহাস প্রথম পত্র বাইশে একটা উদ্দীপক ছিল হাকিম বরিশাল থেকে, তো এটার অ্যান্সার হবে খ নাম্বার ইঙ্গো ফরাসি, ইন্দো ফরাসি। তেইশ দেখো, এর ফলে ভারতে কি ধরনের পরিবর্তন হয়? ক নাম্বার ইংরেজদের প্রভাব বৃদ্ধি পায়। চব্বিশ, বক্সারের যুদ্ধ কত সালে অনুষ্ঠিত হয়? অ্যান্সার হবে খ নাম্বার সতেরোশো চৌষট্টি সালে। পঁচিশ দেখো, রসুলপুর গ্রামে, এটার অ্যান্সার হবে বন্ধুরা গহ নাম্বার দ্বৈত শাসন। ছাব্বিশ দেখো, এটার অ্যান্সার হবে গ নাম্বার উনিশশো সরি সতেরোশো সত্তর সাল। সাতাইশ অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার আঠারো আঠারোশো আটান্ন সাল। আঠাইশ দেখো, ব্রিটিশ ভারতের প্রথম ভাইসরয় কে ছিল? খ নাম্বার লর্ড ক্যানিং। উনত্রিশ, ভার্নাকুলার প্রেস, এটার আনসার ক নাম্বার লর্ড রিপন। তিরিশ দেখো, ইলবার্ট বিলের তৎপরতা হলো খ নাম্বার ভারতীয় বিচারকদের ইউরোপীয় অপরাধীর বিচারের ক্ষমতা। তো বন্ধুরা, এই কিন্তু ছিল ইতিহাস প্রথম পত্র প্রশ্নের একশো পার্সেন্ট সঠিক সমাধান। তোমরা যারা অন্যান্য পরীক্ষা দিবা, সকল পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।